কম প্রাইসের একটা laptop মাত্র 16,900 টাকা। এটাও 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। বেস্ট একটা ডিভাইস, এটা মেডই করা হয়েছে মেনলি স্টুডেন্ট পারপাসের কাজে। তা আপনি ওই কাজের জন্য ফ্রিল্যান্সিং, প্রোগ্রামিং এর মতো কাজগুলো স্মুথলি করতে পারবেন। এটাতে আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি আছে।
আর এই laptop
চাইলে আপনি এসএসডি কাস্টমাইজ করে রেজলিউশনটা কিন্তু খুবই গর্জিয়াস, এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন 13.3, খুবই কম, মাত্র 15,900 টাকা।
আর ডিসপ্লে আরো
আর এটা কিন্তু ফুল ফ্ল্যাট। সালাম আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম আরো একটা নতুন laptop রিভিউর ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকবে ধামাকা একটা অফার, মাত্র 10,000 টাকার মধ্যে এখন এইচপি ব্র্যান্ডের laptop পাচ্ছেন চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে। আর পাশাপাশি আমরা আরো পাশাপাশি কিছু laptop নিয়ে আসছি, প্রতিটা laptop ই একদমই রিজনেবল প্রাইসে পাবেন, খুবই কম প্রাইসে। আপনি চাইলে আমাদের থেকে কিস্তিতেও নিতে পারবেন। আর সিস্টেমটা কি জানার জন্য শেষ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকতে হবে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আসলে সপ্তাহে 7 দিনে আমাদের সব ওপেন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যে মডেলগুলো দেখাবো আমরা, এগুলোর প্রাইস, কনফিগারেশন, মডেল এবং কি কি কাজ করতে পারবেন জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওতে থাকুন। ভিডিওর শুরুতেই বলে দিই, আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পাবেন। কাজে যে কোনো প্রাইসের laptop আমাদের শপ থেকে একদম নিশ্চিন্তে পারচেস করতে পারেন। তো আজকে শুরুতেই দেখাবো একটা খুবই লো প্রাইসের মডেল ডেল ব্র্যান্ডের। এটা হচ্ছে del Latitude 3190, Latitude series, American সিরিজের মডেল, কিন্তু প্রাইস হচ্ছে খুবই কম, মাত্র 15,900 টাকা। আর এটা কিন্তু ফুল ফ্ল্যাট করা যায় 180 ডিগ্রি, খুবই ultra slim laptop, easily carry করতে পারবেন। বিশেষ করে যারা স্টাডি পারপাসে কোনো laptop নিতে যাচ্ছেন তাদের জন্য হ্যান্ডি একটা ডিভাইস, কারণ এটাতে আপনি স্টাডির পাশাপাশি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এই ধরনের কাজ করতে পারবেন। অফিস ওয়ার্ক যেমন Microsoft Word, Excel, PowerPoint smoothly run হবে। এটা হচ্ছে ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের laptop, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি। 200 জিবি এসএসডি চাইলে আপনি আরো প্লাস করতে পারবেন যদি আপনার স্টোরেজ বেশি প্রয়োজন হয়। আর এই laptop টা কিন্তু দেখতেও যথেষ্ট সুন্দর আছে, গর্জিয়াস লুকের একটা laptop, ultra slim, easily carry করা যায়, চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে 4 ঘন্টা প্লাস, যথেষ্ট ভালো চার্জিং ব্যাকআপ, কার্বন ফাইবার বডির laptop, যথেষ্ট ডিউরেবল আর প্রচুর পরিমাণে laptop এর কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে যেই কয়টা মডেল দেখাবো প্রতিটারই কিন্তু প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। তাই আপনি চাইলে একসাথে 5-6টা নিতে পারেন, অথবা একসাথে 5-6টা দেখে একটা চুজ করে নিতে পারেন আমাদের শপ থেকে। তারপর আমরা আরো একটা মডেল দেখি, এটাও ডেলের, এটাও ডেল ল্যাটিটিউডের 3300 মডেল। আর এটা কিন্তু কোর I থ্রির 7 জেনারেশনের laptop. এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। আর ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু খুবই গর্জিয়াস, এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, 13.3 ইঞ্চি ডিসপ্লে সাইজ, যথেষ্ট বড় আছে। পাশাপাশি ফুল ফ্ল্যাট করে করতে পারবেন 180 ডিগ্রি পর্যন্ত। আর এটাও কিন্তু চার্জিং ব্যাকআপ আপনি খুবই ভালো পেয়ে যাবেন। আর এটাও ফুল কার্বন ফাইবার বডির laptop, যথেষ্ট ডিউরেবল, লাইট ওয়েট আছে, খুবই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন আর যথেষ্ট গর্জিয়াস লুকের একটা laptop. অনায়াসে আপনি এই laptop টা ইউজ করে যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন, কারণ এটা তো আপনি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, প্রোগ্রামিং এর মতো কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর এই laptop টাতে কিন্তু আপনি চার্জিং ব্যাকআপ অনায়াসে 3 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। যথেষ্ট ডিউরেবল laptop, প্রাইসও খুবই কম, মাত্র 22,900 টাকা। আর আমাদের কিন্তু প্রতিটা laptop এর সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর life time free service warranty থাকবে। পাশাপাশি প্রতিটা laptop এর সাথে 100% অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। এবার দেখা যায় এইচপির ওই laptop টা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 9,900 টাকা। এটা হচ্ছে এইচপি ক্রোমবুক, এটা হচ্ছে এইচপি ক্রোমবুক, 4 জিবি র্যাম, 16 জিবি স্টোরেজ দিয়ে। বিশেষ করে যারা স্টাডি পারপাসে কোনো laptop নিতে যাচ্ছেন, আপনি একটানা ব্রাউজিং করবেন অথবা নেট ব্রাউজিং, মানে যত নলেজ অর্জন করার জন্য যত ব্রাউজিং টাইপের কাজগুলো করা যায়, যেমন ব্রাউজ করে আপনি বিভিন্ন তথ্য জানতে চান, এই ধরনের কাজের জন্য বেসিক্যালি জাস্ট নর্মাল স্টুডেন্ট পারপাসের কাজে বেস্ট একটা ডিভাইস। এটা মেডই করা হয়েছে মেনলি স্টুডেন্ট পারপাসের কাজে। তা আপনি ওই কাজের জন্য যদি কোনো laptop নিতে চান অথবা কাউকে গিফট করতে চান, বেস্ট একটা ডিভাইস, কারণ প্রাইসও খুবই কম, মাত্র 9,900 টাকা। আর এটা কিন্তু একদমই ক্রোমবুকের লেটেস্ট মডেলটা, চার্জিং সিস্টেম টাইপ সি পেয়ে যাবেন। আর এই মডেলগুলোতে কিন্তু চার্জিং ব্যাকআপটা খুবই ভালো থাকে, আপনি অনায়াসে 4-5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যথেষ্ট ডিউরেবল, এই যে ফুল ফ্ল্যাট করা যায়, আলট্রা স্লিম একটা laptop, ইজিলি ক্যারি করতে পারবেন আপনি, যথেষ্ট লাইট ওয়েট laptop. আর এইটার প্রাইস থাকবে আমাদের মাত্র 9,900 টাকা। তারপর আমরা দেখি ডেল ব্র্যান্ডের একটা 2 in 1 laptop. এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190। আর এটা 2 in 1 কেন? কারণ এটা ফুল রোটেট করা যায় এভাবে, আপনি 360 ডিগ্রি রোটেট করে এটা কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু প্রফেশনাল মোড, মানে দুইভাবে ইউজ করা যায়, এই কারণে 2 in 1 laptop বলা হয়। আর এটাতে আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি এসএসডি আছে, চাইলে আপনি এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের laptop, খুবই স্মুথলি আপনি যে কোনো কাজ করতে পারবেন, কারণ এটাতে প্রসেসর আছে কোয়াড কোর, চারটা কোরের প্রসেসর, যে কারণে আপনি মাল্টিটাস্কিং স্মুথলি করতে পারবেন। Video editing, outsourcing, programming, coding এই ধরনের হেভি কাজ ইজিলি করতে পারবেন আপনি। যদি আপনি একটানা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, তাও আপনি স্মুথলি করতে পারবেন। লাইট ওয়েট আছে, ইজিলি ক্যারি করতে পারবেন, একদম যথেষ্ট ডিউরেবল laptop, প্রাইসও খুবই কম, মাত্র 19,900 টাকা। আর এই laptop এর সাথেও আপনি 100% অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। আর এইটার যে এইচডি ওয়েবক্যাম আছে, এটা কিন্তু অন্য সব ওয়েবক্যাম, মানে অন্য সব laptop এর তুলনায় ওয়েবক্যামটা যথেষ্ট সুন্দর পেয়ে যাবেন। তারপর আমরা আরো একটা মডেল দেখা দিই। এটাও এইচপির মধ্যে খুবই কম প্রাইসের একটা laptop, মাত্র 16,900 টাকা। এটাও 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। মডেল হচ্ছে HP ProBook 11 G2 model. আর এটা কিন্তু ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, চাইলে কাস্টমাইজ করে স্টোরেজ আরো বাড়াতে পারবেন। যথেষ্ট ডিউরেবল একটা laptop, ফুল রাবার কোটেড করা চারপাশ দিয়ে, হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার চান্স খুবই কম। মানে ডিউরেবিলিটি তো টপ নচ, পাশাপাশি পারফরমেন্সটাও ভালো পাবেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রোগ্রামিং এর মতো কাজগুলো স্মুথলি করতে পারবেন। ওয়েব ডেভেলপমেন্ট অথবা CPA marketing, digital marketing smoothly আপনি laptop টিতে করতে পারবেন। আর laptop টি দেখতেও খুবই সুন্দর আছে, কিউট টাইপের একটা laptop. চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে 4 ঘন্টা এরকম charging backup, HD webcam এবং এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন। আর অনায়াসে একটা গুড লুকিং laptop ও পাচ্ছেন মাত্র 16,900 টাকা। যদি আপনি এরকম প্রাইসের মধ্যে কোনো মোবাইল নেওয়ার কথা চিন্তা করতেছেন, তার থেকে বেটার আপনি একটা laptop নিতে পারেন, আপনার কাজের পরিধি আরো বেড়ে যাবে। তো এরকমই আমাদের শপে আসলে কিন্তু এর বাইরেও আপনি ভিন্ন ভিন্ন প্রচুর পরিমাণ laptop এর কালেকশন পাবেন। আজকের ভিডিওতে আমি শুধু একদমই লো প্রাইসের যে laptop গুলো অ্যাভেলেবেল আছে ওই কিছু laptop এর কালেকশন নিয়ে আমি ভিডিওটা করলাম। যদি এর বাইরে ভিন্ন কোনো মডেল পছন্দ থাকে আপনার, অথবা যদি দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিও অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আপনি কিস্তি মানে ইএমআইটাই হচ্ছে কিস্তি। তো যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, আপনি যে কোনো ব্যাংকের যে কোনো প্রাইসের মডেল আমাদের থেকে একদমই জিরো ডাউন পেমেন্টে পারচেস করতে পারবেন। অথবা যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় laptop পাঠাতে পারি, তা আপনি চাইলে কুরিয়ারেও আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করব। আর আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনে খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত্রে 9টা। এরকম এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই।